মানবিক কারণে বলেন, দায়িত্বের জায়গা থেকে বলেন, কিন্তু আমরা খোঁজ খবর সাথে সাথেই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যখনই কোনো নেতা কর্মীদের সমস্যা দেখেন, সেখানে নিজেই সরাসরি খোঁজ খবর রাখেন। এটা জানার সাথে সাথেই উনি দায়িত্ব নিয়েছেন, এই অসুস্থ যুবদল নেতার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। এখানে ওনার পক্ষ থেকে এখানে সেই দায়িত্বকালীন সময়টাতে দেখভাল করছেন বিএনপির পক্ষ থেকে। এখানে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব এমদাদ সাহেব আছেন, আমাদের দক্ষিণ সুরমা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহাবুদ্দিন সাহেব আছেন, আর আমাদের যুবদলের পক্ষ থেকে এখানে জেলার সভাপতি মমিন এবং সাধারণ সম্পাদক মকসুদ, মহানগরীর তারেক এবং সম্রাট, এরা কিন্তু সার্বক্ষণিক দেখভাল করছে। এবং আমি যুবদলের কেন্দ্রীয় দায়িত্বে আছি এবং আমার যে দায়িত্ব, এই দায়িত্বের মধ্যে আমার একজন নেতা বলেন, কর্মী বলেন, কোনো জায়গায় প্রবলেমে পড়লে আমরা কিন্তু মানবিক কারণে বলেন, দায়িত্বের জায়গা থেকে বলেন, কিন্তু আমরা খোঁজখবর সাথে সাথেই নেওয়ার চেষ্টা করি এবং সেই দায়িত্বের জায়গা থেকে কিন্তু আমি আজকে এখানে এসেছি। চেয়ারম্যান সাহেবের নির্দেশ তো সবসময় আমাদের মানবিকতার পক্ষে থাকার, মানবিক সমাজ, মানবিকতা প্রদর্শন, মানুষের পাশে থাকা, এই বার্তা উনি কিন্তু প্রতিনিয়ত আমাদের দিচ্ছেন। এবং স্পেশালি উনি জানেন যে আমি আজকে এখানে এসেছি, উনি এটা জানেন, এটা ওনাকে গতকালকেই জানানো হয়েছে। আমাদের যুক্তরাজ্য প্রবাসী জনাব কামাল উদ্দিন সাহেব জানিয়েছেন যে আমি এখানে আসছি এবং আমার সাথে আজকে ওনার যোগাযোগ হয়েছে আর কি, যোগাযোগ হয়েছে যে, এবং উনি সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। আমরা ইনশাল্লাহ আমাদের আলমের সর্বোচ্চ বাংলাদেশে এখানে এবং সিলেটে সর্বোচ্চ যে চিকিৎসা সুবিধা, সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করছি।
প্রয়োজনে যদি উন্নত চিকিৎসার জন্য ঢাকা বা বাইরে নিতে হয়, সেই ব্যবস্থাটুকু দল করবে কিনা?
সেটা তার স্টেবিলিটির উপর এটা নির্ভর করে। উন্নত চিকিৎসার প্রয়োজনে আমরা অবশ্যই ঢাকা যদি যাওয়ার জন্য ডাক্তার রেফার করে, এবং তার যে কন্ডিশন আপনি দেখলেন, তাকে এমআরআই পর্যন্ত করা যাচ্ছে না, সে একদমই আনকনশিয়াসের মতোই আর কি, সে বুঝতেছে না কোনো কিছু, তাকে এমআরআই করানো যাচ্ছে না, তাকে তার হাতকে আপনি নিজেই দেখেছেন, এই অবস্থা তাকে তো এখানে রেখেই উন্নত চিকিৎসা করা যাবে, কারণ এখানেও তো ভালো ডাক্তার আছেন, এখানে তো সিলেট ওসমানী মেডিকেল কলেজ তো নাম করা কলেজ, হ্যাঁ, এবং এই কলেজেরই একজন অধ্যাপক বোধহয় খুব সম্ভবত করোনাতে প্রথম মারা গিয়েছিলেন, হ্যাঁ, এটা নাম করা হসপিটাল। এবং আমরা এখানে সর্বোচ্চ চেষ্টা করছি বিএনপির পক্ষ থেকে, জনাব তারেক রহমান সবসময় যেটা বলেন আমরা সেটা পালন করার চেষ্টা করছি।